হযরত রবিয়া বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতেনি ফরমাত যায়, আই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফোয়ারে সফরে হাজারে প্রায় সময় আল্লাহ রসুলের ফোয়ারে থাকতাম, হুজুরের হাদিস, হুজুরের আমল, হুজুরের কথাবার্তা শুনতাম, আমল করতাম। এক রাতে আই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদুল্লাহ উঠি আই হুজুর ফানে হাজির ব্যবস্থা করছি, তলিয়া গামছা মিসওয়াক আরো যা যা লাগে ব্যবস্থা করছি, ইন রাখিয়ে রাইতে রই। আগের জমানার মধ্যে এলে দূর সংস্কার আলা নোয়াছিল, গরবতুর এন্তেজামিন নোয়াছিল, ইন আরা ছোট থাকতেও নোয়াছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে হাজার সারিয়ে আসছি, দেখা যায় হুজুর ফানে হাজির ব্যাগে নিমিত্তে রাখকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি খুশি হই, হুজুর খুশি হয়ে হজ সাল তুই আতে কিছু স আর হাসে কিছু তুই আকাঙ্ক্ষা কর কিছু স। হুজুর বেশি খুশি হই। হযরত রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাকুলতু আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার কোন জিনিস না, দুনিয়ার কোন মালুমাত না, দুনিয়ার কোন আরাম করানোর জিনিস না, দুনিয়াত কিছু পাওয়া চাওয়ার নাই। অনর হাসে সোয়াল করে জিয়েন, অনর হাসে সাই জিয়েন, অনর ফরে বেহেশতের মধ্যে থাকি বেল্লাই। হুজুর দুনিয়া তো অনর নদেইলি ভালো না লাগে, অনর দুনিয়ার মধ্যে নদেইলি ভালো না লাগে, জান্নাত সাজে কিনে অনর ফরে থাকি বেল্লাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিয়ার হজ আওয়া গায়রা জালিক, রবিয়া ইয়ান ছাড়া আর কিছু স তুই তুই নবীন আর ফরে কেন বেহেশত সাজ থাকিবে এই এক অর্থ। আওয়া গায়রা জালিক, রবিয়া তুই জিয়ান হইলে ইয়ে নাই সনা ফরার কিছু হইবিয়া। হযরত রবিয়া ফরমাত কুলতু হুয়া যাক, হুজুর ইয়ে নেই, হুজুর আনার ফরে ব্যস্তর মধ্যে থাকতাম স্যার, অনেক কিনি ব্যস্তর মধ্যে রাখি পেল্লা আর ব্যবস্থা করন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। রবিয়া, তোমার যদি কথা ইয়ে নেই হয়ে যায়, তোমার যদি মকসদ ইয়ে নেই হয়ে যায়, তাহলে তুমি বেশি বেশি সজদার সাথে আর সাহায্য করিবা, তোমার নফসের সাহায্য করিবা বেশি বেশি সজদা করিয়ারা। নামাজ বেশি হইলে সজদা বেশি হইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত যায়, যদি তোমার নামাজ বেশি হয়ে যায়, তোমার নওয়াফিল যদি বেশি হয়ে যায়, তুই আর ফোয়ারে ব্যস্তর মধ্যে তাই তারিবা। নবিয়ালার দরজা নবিয়ালার ব্যাগুলো তো চলে, নবীর ফরাই যার কিন ব্যাগিন দরজা। সাহাবি নবীর ফোয়ারে কেন তাকিব? বেত নবী না, রবি এত নবী না। ইয়ানার ব্যাখ্যা মুফাসসিরিন কালাম ফরমাত হাদিসুল্লাহ তশরীহ করেনওয়ালা, এক ঘরের মধ্যে প্রত্যেকজন প্রত্যেকজনের রুমে রুমে থাকে, ব্যাগুন এক ফোয়ারে দুই চার ভাই থাকিলে বিয়ন এক ফোয়ারে, খানা পানি এক ফোয়ারে। তো আর আর এটা ফুসর করে দে, তোমারা ব্যাগুন ফোয়ারে না, হয় যায় আর ব্যাগুন ফোয়ারে। অথচ প্রত্যেকজন প্রত্যেকজনের রুমত থাকে, মেয়ে ফল মেয়ে ফলের রুমত, মরদ ফল মরদ ফলের রুমত। তো মানুষের হয় যে আর ব্যাগুন এক ফোয়ারে থাকি। ইয়ানার মানে ইয়েন বেশিরভাগ সময় আকসার সময় বিয়ন একত্রিত, খানা ফানি খাজা হরমে বিয়ন এক ফোয়ারে। নবিয়ল নবিয়লের রুমত হইব, রমিয়লের বেহস্ত হইব, কিন্তু একখান পার্ক হইব, জান্নাতের মধ্যে বাগান হইব। এই বাগানের মধ্যে ব্যাগুন এক ফোয়ার হইব। ইয়ানার মানে নবিয়লের ফোয়ার হন। এই হাদিস দ্বারাই বোঝা যার যদি কেয়া কেয়ার খেদমত গজ্জে যা, খেদমতের দ্বারাই ওই মর্তবা হাসিল করিব যে মর্তবা আমল করি এর হস্ত। একখানা ওজুর ফানি দিয়ে দেয়, মিসওয়াকর ব্যবস্থা করছি দে, মুখ ফুসানার গামছান লতিয়ে দেয়। এক কড়ানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে খুশি আল্লাহ রসুল ফরমাত যার পরে ব্যস্ত তাই তার বেকার নামাজ চান বেশি হজ্জু, নফল নামাজ বেশি বেশি হজ্জু, ফরজ চিন্তা আছেই। আর তাহাজ্জুদুর নামাজ আল্লাহ যারার কপালের মধ্যে রাখি তারার নসিব হয়। তাহাজ্জুদুর নামাজ, এশরাকর নামাজ সূর্য উড়ানোর পরে, এখন গড়ি মোবাইলে এক ঘন্টা দেড় ঘন্টা পরে, ও হেয়ার পরে চাস্তার নামাজ সালাতুদ দোহা, ইয়ার পরে ইয়ে নারা নো হমে ফুনি ন জানি সূর্য ঢলনর ফোয়ারে ইন মোবাইলের সফটওয়্যারত আছে সূর্য হতানোর ডুলের মসজিদত কারেন্টটা তাইলো চার হাত নামাজ আছে। এই একতর মধ্যে আসমানের দরজাল খুলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ঢলানোর হওয়ারে চার হাত নামাজ পড়ত। সূর্য যখন ডললি চার হাত নামাজ ফরই আ সালাত তসবিহ। আল্লাহ পাক ফরমাত নামাজের হতা সম্বন্ধে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ ইয়েন দেখতে বহুত বড় একখান বোঝাই ডইলার, বহুত বড় একখান মহা হাজার ডইলার অবুক সালাত তসবিহ তিনশো বার কালমাই তমজিদ ফরন ফরবিয়ে নাই কেন হুজুম এ খাম সে খাম এ খাম। আল্লাহ ফরমাত ইল্লা আলাল খাশিঈন, যারার অন্তরের মধ্যে খুশু খুশু আছে, আল্লাহর ডর আছে, আল্লাহর সামনে কিয়ামতের মাঠত আল্লাহর সামনে থিয়ে বুঝিয়েন ইয়ানোর ডর আছে, ভয় আছে, তারা রুতিয়ান কষ্ট না, এই তারা রুতিয়ান আসান হইব। আ মগরিবার পরে দুই হাত শূন্যতে না আছে, আর চারি হাত ফরিলি দুই হাত দুই হাত বা এক সালামে চারি হাত সরা হাত নামাজ হইল। হাদিস শরীফের মধ্যে আছে যে মগরিবের পরে ছয় হাত নামাজ পড়িব, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এবার আমল নামার মধ্যে বারো বছরের ইবাদত সওয়াব লিখে দিব। দিবে ফজরের নামাজ ফরিয়ে বই থাকব, বই তাহানোর পরে বালা হতাবার্তা হইল, দুনিয়ার আজব আজব কম ন মারে কোরআন শরীফ ফজি বা জিকির আজকার করছি, ইয়ার বাদ দিয়ে দুই হাত বা চারি হাত নামাজ পড়ছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাত যে একখান উমরা একখান হাজার সওয়াবের আমল নামার মধ্যে লিখে দেয়া যাইব। আল্লাহ রসুল তিনবার ফরমাই তাব মা তাব মা তাব মা, ফুরো ফুরো হাজার সোয়াব, ফুরো ফুরো উমরা সোয়াব, ফুরো ফুরো হাজার সোয়াব। আ হাজবাবেক লেখার কিতাবের মধ্যে যে মানুষ শনিবারে সকালে দুই রাহা সালাতুল হাজত ফরিব, ফরিয়ার লম্বা দোয়া আছে, দোয়াও ফরিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাজা আনা জামিনুল্লাহু, এই মানুষের সমস্ত হাজত ফুরোই বেলায় সমস্ত যত সমস্যা আছে ব্যাগিন সমাধান হইব, যত হাজত আছে ব্যাগিন ফুরইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাজা ইয়ানা জামানুল্লাহ, জিয়ানা জিম্মেদার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গই, ইয়ান আল্লাহ আর ফেরেশানি নাই।
আ হাজত বেন গাইবতুন ফুরইব। যদি এর শনিবারে কে দুই রাকাত সালাতুল হাজত ফজ্জি নফল নামাজের যে নিয়ম পদ্ধতি, এই নিয়মে দুই রাকাত নামাজ ফজ্জি নামাজ পড়ানোর বাদ এর দোয়া প্রথমে আল্লাহর হামদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করল, আল্লাহর রসুল দরুদ শরীফ পড়িব, তারপর দোয়া আইবে পড়িব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা দরুদ শরীফ পড়িব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়েরা যে হনক দরুদ শরীফ পড়িব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। ইয়ার বাদ দিয়ে হাজত দোয়াও পড়িব। আ এই দোয়াও ফরনার বাদ দি যা হাজত আছে আল্লাহ ইন ব্যাগ গিনিবের ফুরগারাইব ফরিয়ারে ছাই একবার কথাবার্তা হইতে থাকে, আওয়াজ দেয় যে আর দবর মদরস পর্যন্ত যা, ধর্মপুর মদরস যার ইন্দে ফু দিও বহু দূরে যার। ওই শুরুতে হইলাম যে ইয়েন হইন্য আলার মুখতো বরকত নাই, আ ফুনন্য আলার খানক অন্তরত আ আল্লাহ আর মাপ গরক এথাল্লাই আল্লাহ নশা যায় এটা কথাবার্তা হন। আর এক হাদিসের মধ্যে ওয়ান উকবাতা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাজাত, হুজুর খন জিনিসের দ্বারায় নাজাত ফাইয়ুম, মুক্তি খন জিনিসের দ্বারায় ফাইয়ুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ইবাল্লাহ বলে জিনিস দিল, তিন জিনিস তিন আমল করিবা, তিনটান আমল করলে তুই জাহান্নামতুন মুক্তি পাইবা, জান্নাত বাসি হইবা, ফিতনাতুন বাঁচিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, আমলিক আলাইকা লিসানাকা, এক নম্বরের মধ্যে দে তোমার মুখ কানা কানা তুমি সামালি রাখো, আজো বাজো হতা যেন মুখ দিয়ে ননিলে। আল্লাহ আর আর তৌফিক দিয়ক, মুখ দি জেল্লাই এল্লা আর তো নীলি দেখে কন্ট্রোল নাই, মুখ দিয়ে যেন গিব শেখায়ত নয়, খনিকে আর মধ্যে অপবাদ নয়, মুখ দিয়ে যেন অশ্লীল কথা বাই নয়, গালিগুলোজ বাই নয়, মুশকিল মুশকিল মাসালা রাগ উড়িলি মুখ দি খিজে বাইর কন্ট্রোল না থাকে, কন্ট্রোল না থাকে। এক হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়ুন, ও সাহাবায়ে কেরাম, তোরা জানো নি মুফলিস খারা হয়, মুফলিস খারা হয়, গরিব খারা হয়? সাহাবায়ে কেরাম ফরমার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে দিনার নাই, সরু সামান নাই, মাথা নাই, টিয়া নাই, পয়সা নাই, কিছু নাই, এবারে গরিব মানুষ হয় আরা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোরা যেবারে গরিব হইতে লাগবে গরিব না, কিয়ামতের মাঠের মধ্যে এক ব্যক্তি আইব, আল্লাহ দুনিয়া যা আছে বিয়াগিন করিয়ে আসি, কে আরে গাইল দি, কে আরে মাজি, আল্লাহ কে আরে খুন গজ্জি, আ কে আরে আ কে টিয়া হাই, কে জমিন হাইটি, কে তুন্দুকাবাজি করি এরা টিয়া হয়েছিল, এই ধরনের হাজার হাজার মামলা লই মানুষ আইব। কিয়ামতের মাড়িয়ার মধ্যে প্রত্যেকজন একজন একজন হিসাব কিতাব, যার তার আমল নামা তার তার হাতত। আল্লাহ আর মাফ করক। একজন আইব হবু যে আর গাল দিবে, এবার বদলা কিছু সোয়াব বেতন দিয়ে লাইব। এইভাবে একজন একজন আইব, আই এবার তাই টিয়া ভাইম, এবার তুন কিছু সোয়াব দিয়ে লাইব। এইভাবে একজনের পর একজন, একজনের পর একজন লাইন ধরিব, আসতে থাকব। আইনের বাদ দিবে তো সোয়াব ইয়ানার বিলকুল না তাইব। ইয়ার বাদ দি যারা হকদার ফাইব, হক ফাইব, ইতারা যেতে আইব, ইতারার গুণ ইন লইরা জিবেতা হক ফাইব, এবার খান্দর দিব আল্লাহর কাছে ফানা চাই। এই গুণ ইন বিয়া কিনিবের উদ্যানের বাদ দিবারে জাহান্নামি হইব। সুম্মা উলকিয়ান নার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত, তারপর এবারে জাহান্নামের মধ্যে ফেলাই দিবে বিয়া গুণতুন গরিব মানুষ, এই বিয়া গুণতুন অসহায়। এই মুখুর দ্বারাই কি যে বেজালার মুখুর দ্বারায় হতে কি সমস্যার আজ যারা শক্ত হতা হয় আল্লাহ তারা যজা খাই দিয়ক। এড়ে তো জেদ্দুর মাইক্রোবাস যারা যদি কে দিল কষ্ট দিয়ে যায়, তারা তো হাত ফা ধরে মাপ সার মাফ করে দিয়ন। দ্বিতীয় নম্বর হতা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান দে, ওয়ালিয়াসাকা বাইতাকা, বেশিরভাগ ঘরত থাইবে, খা খিতাইবে। প্রথম কথা জিব্বের হেফাজত করিবে, দ্বিতীয় কথা বেশিরভাগ ঘরের সময় হারাইবে, মানুষের আড্ডা না যাইবে। সাত দোয়ান আছে, বন্ধু বান্ধব আড্ডা আছে, মানুষ দুই চারজনের হওয়ার বলি গিবত আর গিবত ফরি যাইবে একদিন। ওয়ালিয়াসাকা বাইতাকা, তোমার ঘরের তুই একখানা লাজিম করি লইবা।
তৃতীয় নম্বর ওসিয়ত ওয়াবকি আলা খতিয়াতি, সব সময় নিজে গুণজিন গজ্জ গুণ এনুর মধ্যে খাইতে থাকিবা। ওয়াবকি আলা খতিয়াতি, গুণজিন হয়ে গিয়ে এই নুর সবসময় খাইতে থাকিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত বা তিন আমল করিবা গুণর উম্মিদ দিয়ে খানতে থাকিবা। আজি নিজের গুণা নিজে নদেখানোর দ্বারাই সবসময় গিব শেখায়ত করি খালি হইবে খারাপ, খালি হইবে খারাপ, খালি হইবে খারাপ। নিজের গুণের মিথ্যা দিয়ান না তাহানোর হারনা ফলিয়াত দুর্বিয়া গিন্দে কিরে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত যায়, তুই যদি নিজের দোষল দেখতে তাহ, নিজের কসুরল দেখতে তাহ, তুই জানা আল্লাহ জানে নিজের দোষল দেখতে তাহ, আরেকজনের দোষ ছাই বেল্লাই আরেকজনের দোষ চিন্তা ফিকির করি বেল্লাই কই বেল্লাই তোমার তো সময় নইব। এ হতাল্লাহ বলি যে কাসরাতু সুজুদ, হযরতে রবিয়ার হাদিসের মধ্যে যে বেশি সজদার হতা হই নামাজের হতা হই হন নামাজ, যে নামাজ এহসান আলা নামাজ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সমস্ত হাজত খেত করি জেড় আরেকজনের হলো জুলুম করে নি আল্লাহ আর দেখেন, প্রথমে খেয়াল করিবা আল্লাহরে দেখির। যদি এদুর মারিফতওয়ালা নোয়া যায়, মুরাকিব মুশাহিদাওয়ালা নোয়া যায় হয়, এদুর খেয়াল করিব আর আল্লাহ পাক রব্বুল ইজ্জতে দেখের। এহত আল্লাহ ফরমাই as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের মেরাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আল্লাহর হাসে গেইল। মুমিন যখন বালাভাবে উজু হালাম বানায় দুই রাকাত নামাজের নিয়ত বাঁধিব, চারি রাকাত নামাজের নিয়ত বাঁধিব। নিয়ত বাঁধার পরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের ফোয়ারে কথা হইব, আল্লাহ আল্লাহ কথা হইব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ আরশ কুরসি আল্লাহ সিদরাতুল মুনতাহা ফারাইরে খালাদ দায়ের আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দায়ের কথা হইল। মুমিন এর জান হইতুন যেতে নামাজের নিয়ত বাঁধিব আল্লাহ আল্লাহ কথাবার্তা শুরু করিব, আল্লাহ আল্লাহ মহাব্বত আনা কথা হইব, আল্লাহ পাক তুমি যদি আর দেন না পারা যায়, আর মতো কত মানুষ দোয়ানত আছে, আর কত মতো কত মানুষ আড্ডাত আছে, আল্লাহর মতো কত মানুষ সাত দোয়ানত মিদ্দি টিভি সার, আর মতো কত মানুষ ইকে কে গুরের বাজারে সাজারে গুরের, তুই আর দেই তার না নামাজের মিদ্দি দিয়ে করাইও যে তুই কি আর এলে দেই তার জাহান্নামের মিদ্দি দিবে না।
বন্দা যেতে খতাইন আল্লাহ আল্লাহ হইব মহব্বতানা খতা আল্লাহ পাক রব্বুল রহমতের জোশের মধ্যে আইব, বান্দা আইবের মধ্যে সকিনা নাজিল হইব। যেতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সকিনা আলা নামাজ বান্দা আইব, চকু দিয়ে ফানি আইব, খান্দা নিয়ে আইব। আল্লাহ তুমি যদি আরে দেন না হইতে মাদ্রাসাত ফরাইতে না, তুমি যদি আরে দেন না হইতে আর মাথার টুপি রাখাইতে না, তুমি যদি আরে দেন না হইতে আরে মুসলমানের ঘরে জন্ম করাইতে না, তুই আরে দেই তার তুমি জাহান্নামত কেন আরে চাইছিতে ফেলাইবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের যেতে ধরনের মনে মনে কথাবার্তা শুরু হই, বান্দা এবার সগু দিয়ে ফানি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত যে যে দুই রাকাত নামাজ উজু খালাম বালামত বানাইয়ে রে ফজ্জি, নামাজের ভিতর আর কোনো খেয়াল নয়, খালি আল্লাহ আল্লাহ কথা হইতে রহি, আল্লাহ আল্লাহ কথা হইতে রহি, তার চোখ দিয়ে ফানি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দিবে শরীর জাহান্নামুল্লাহ হারাম, এবার শরীর জাহান্নামুল্লাহ হারাম। পুরো জিন্দগির মধ্যে কোনো দিনে সত্য নামাজ হইলই না, পুরো বয়সের মধ্যে কোনো দিনে একটা নামাজ হইলই না, দুই রাকাত নামাজ। নিজের গুণের খতল যেতে ইয়া দুইটি, জাহান্নামের খতল যেতে ইয়া দুইটি। নিজের চোখ দিয়ে ফানি এসে এলে যদি জীবনের মধ্যে দুই রাকাত নামাজ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এবার শরীর জাহান্নামের লাই বলে হারাম করে দিব। এই যেন হয়ে যায়। ফাইন আলা কাসরাতি সুজুদ, ও রবিয়া বেশি বেশি নামাজ পড়ি তোমার নফসরও তুই সাহায্য করা, ইয়ান আল্লাহ সহযোগিতা বনিব। এখলাসওয়ালা নামাজ, এহসানওয়ালা নামাজ যদি তোমার ওই হয়, এই নামাজ ইয়ান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এটা কবুল। আল্লাহ আর তৌফিক ফরমাক যে সমস্ত নামাজের মধ্যে দুনিয়ার দিকে খেয়াল, সজদা খবর দি ইয়াদ নাই, রকাত খবর ইয়াদ নাই, ইমাম সাহেব জিক্কে হর ইক্কে আল্লাহু আকবার দুই রাকাতের মধ্যে লম্বা করে হয়ে দিলি থেয়ে যায় গিয়ে আদা। আল্লাহ জিক্কে লই যার হিক্কে হইকে গিয়ে হইন্য হারে খরা হাতে হইন্য হারে হইকে হইলাম হইন্য হারে কি ফরির হইন্য হারে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফরমার তো আন্নামাজিন আল্লাহর হাবিব ফরমার দে খাসরা মাসরা খজ যাইলা মেলা দিয়ে রে ফেলাই দে তোমার নামাজিন মিকে যাইতো তোমার নামাজিন খবুল হইতো, এই নামাজিন তোমার মুখ চাইরে মেলা দিব, খাসরা জিনিস মেলা দে দিলা, খাসরা জিনিস মেলা দে দিলা তোমার মুখ চাই মেলা দিব।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত আর নসিব ফরমাক। মাইগুর মধ্যে গলা বাজ্জন, মাইগুর মধ্যে ওয়াজ করনিয়েন বড় কথা ন। কথা সৈন্যওয়ালার খবরত যাইব, কথা শুনন্যওয়ালা খবরত যাইব। খবরত ফুসর করতো ন, তুমি ওয়াজ করন্যওয়ালা আছিলে না ওয়াজ শুনন্যওয়ালা আছিলে, মুফতি আছিলে না মুহাদ্দিস আছিলে, খন মাদ্রাসার ফারেক আছিলে, কথা হুসন নকরিব। খবরের মধ্যে ব্যাগ গুণল্লা একবার আবার সোয়া লাগব। ওই না বন্যত হয়ে গেল। এ হতাল্লাই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মিককে সব সময় মুতাওয়াজ্জহ তাই। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটান নসিহতের কথা ইয়াদ রাখি, তিনটান কথা হই একখানা ঈদের জিব্বার একখানা হেফাজত করিবা। আল্লাহ আর তৌফিক দেওয়া কাজু বাজু কথা, গীবত শিকায়ত কথা, অপবাদ কথা, খেয়াত দিলে দুই টুরো করিলে দিলে কথা নতুন আল্লাহ হেফাজত করক। দ্বিতীয় নম্বর হতই যাওয়া, আড্ডাত না যাইবা রুমত থাকিবা, আড্ডাত না যাইবা রুমত থাকিবা। মানুষের আড্ডাত যাইলে মানুষের লাই তালে তাল মিলে রেলে খন ফরে কি বা শেখায়ত হয়ে যায়। যে বেলা জরুরত মানুষের খাসা না যাইবা রুমত থাকিবা। আলেম উলামা আলি কিতাবাদি মুতালা করিবা, আলেম উলামা নুয়ালি কিছু তসবি তালিল ভরিব। তৃতীয় নম্বর হতা বাব কি আলা হতিয়াতিক হেকিনে গুনার হতা মনত গরি গরি এরা খান্দ। এই খন হাক্কানি রব্বানি আলিম আল্লাহ ওয়ালার নজর ফরন ফরে, আল্লাহ ওয়ালার নজর ফললে অল্প সমান মধ্যে খড়তুন খড়ে ফাঁসাই দে আল্লাহ পাক রব্বুল ইজ্জত। জাল্লা হযরতে রবিয়ারে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের হাবিবুর খিদমত গজি দেয়। এক খেদমতের দ্বারায় সামান্য উজুর ফানি দিয়ে দেয় তাল্লাহ বলে আল্লাহ রসুলের ফোয়ারে বেহাস্তর মধ্যে থাকিব। আ আগর জমানার কথা এক ফিসাব আছিল। ইয়েন দুনিয়ার নিয়ম, দুনিয়া স্বাভাবিক। আল্লাহওয়ালা আর দুনিয়া একখানা দলানোয়া একখানা তো তুনু। আল্লাহওয়ালা বড় তঙ্গি মধ্যে থাকিব, কষ্টর মধ্যে থাকিব, সব সময় কষ্টর মধ্যে থাকিব। জিনিস এন দরকারি জিনিসের মত। আল্লাহ এক আল্লাহ আল্লাহ মানুষ আছিল। বুখারী সরাই জাহুল বুখারীর মধ্যে মাওলানা রিয়াসত আলী সাহেব এখন তো রহমতুল্লাহ আলাইহি হুজুর হুজুরের লেখি এক ফিসাব আছিল। এই ফিসাব আল্লাহ দোয়ানদার আল্লাহ বেশি মহাব্বত আছিল। দোয়ানদার বে যেখানে সময় ফিসার একটা মেহমান আসতো, আ কিছু খানা ফানি দিয়ে সাহায্য করতো, কিছু খানা ফানি দিয়ে সাহায্য করতো। একদিন নাকি যখন আসছে, ও আসছে না যেতে নাকি মেহমান আইসি ফিসাব বলে একবার ঘরের ভিতর গল্লা, একবার বার নিলে, একবার ঘরের ভিতর গল্লা, একবার বার নিলে। দোয়ানদার আলা সাইর হই দোয়ানদার আলা হয় যে হুজুর কেন মেহমান আইসি ফানলার হনরে? হয় যে হ্যাঁ ও মেহমান আইসি। হয় যে হুজুর আয় তোরা গোস্ত লই তোরা খানা ফানি লই এর আই আয় অনেক ঘরের মধ্যে তাহন আ কিছু খানা ফানি মেহমান আল্লাহ দি আল্লাহ আল্লাহর ঘরের মধ্যে কিছু নাই। মেহমান সন্তুষ্ট হই মেহমান দাঁড়ি করছি, মেহমান দাঁড়ি করানোর বাদ দিনে মেহমান গেই হই আল্লাহ আল্লাহ মানুষ দোয়ান আল্লাহর কাছে আসছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হইল হযরতে রবিয়ারে আল্লাহর ওলি হর দোয়ানদারে, ও দোয়ানদার মহাব্বত করেন নেওয়ালা, আয় এখন হালাতের মধ্যে আছি, জোশের মধ্যে আছি, তুই মেহমানদারি করছু এন অবস্থার মধ্যে, যে অবস্থার মধ্যে মেহমানদারির দরকার, তুই আতে কিছু স, তুই আতে কিছু স। এই দোয়ানালা হজ হুজুর দুনিয়ার কিছু না চাইলাম, অনে জেল্লা একখানা ইল্লে হয়ে যাইতাম চাই, আল্লাহ অনরে জেল্লা কবুল করছি অনর মতো হইতাম চাই। আল্লাহর ওলি ঘর জেল্লা আল্লাহ রসুল ফরমাই আওয়া গাইরা জালিক, ইয়ান সারা এখন আর কিছু আসেনি। আল্লাহর ওলি ফরমাত যে ইয়ান সারা খন ওয়া তো তার খন আকাঙ্ক্ষা আসেনি। হয় যে না হুজুর অনর আল্লাহ জেল্লা নেককার বানাইয়া জেল্লা নেককার হইতাম চাই। আল্লাহর ওলি হয় যে খাসা আয়ু খাসা আইসি সিনে বাড়াই ধরি মাঝে এক সাপ এক সাপে আল্লাহ এই বুঝো তাইস্তনু কি জিনিস বুঝো তাইস্তনু। আল্লাহর ওলি ইবে যাইলে ইবে আইলে সেরা সুরতে করলে রঙ করলে ফাত্তেক শুধু এলে দূরই আল্লাহর ওলি হসর মিদ্যে আছে কথাবার্তা হর জিবেরা সাম্মাজ জিবে নিচুর মিখে সারি দেখে ডাকিল নুহুনের মাতাইল নমাতের আছে হালিল জিকিরুর মধ্যে আছে, জিকিরুর মধ্যে আছে, জিকিরুর মধ্যে আছে। এই খেদমতের দ্বারাই জিয়েন আল্লাহ নির্মতুর নির্ম ক্ষমতুর ক্ষমত সহজ জীবে আছে চিস্তিয়া সাবেরিয়ে এগোই সবক, এই এগোই সবক আদায় করতে সম্ভবকে আ দশ হইতে পনেরো বছর লাগে শেষ সবকন মধ্যে পৌঁছতে। আল্লাহর ওলি সিন আল্লাহ যেতে সাপ মাজ্জি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মারফতর হুজুর ইয়েন এতই গিসতে না হাসা হাসা হাতা বুখারী সরার মধ্যে ইয়েন লেখি যাইলে এই বাস্তব যে তাল্লাহ বুখারী সরা তুললি দে আলিফ লাইলের গিস্তান। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তারারে আমল করিবার বেশি তৌফিক আতা ফরমাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।